দিশা মনির সেদিনের একটা লুক নিয়ে সবাই ট্রোল করছেন, অনেক রকমের মন্তব্য করছেন, কিন্তু বেচারা মেকআপ আর্টিস্টের কোনো দোষ নেই। সে অনেক ভালো একজন মেকআপ আর্টিস্ট। তাড়াহুড়া করলে কিংবা সময় নিয়ে কাজ না করলে মেকআপ কিন্তু ভালো হয় না। আর আমি যতটুকু শুনলাম তাকে টাইমই দেওয়া হয়নি, অনেক তাড়াহুড়া করে মেকওভারটা করেছিল। Hi everyone, this is Tanzil Jony. আজকে আমার ডিরেকশন এবং স্টাইলিং এ দিশার একটা লুক হচ্ছে। আমি মাসুদ ভাইকে বলেছিলাম আজকে মেকওভার টোনটা একটা শেড ডাউন করতে দিশার স্কিনের থেকে, আর আই লুকটা কপার, গোল্ডেন আর পার্পলের মধ্যে রাখতে। লিপস্টিকটা ডাস্টি রোজ এবং লাইট চকলেটের কম্বিনেশনে করা হয়েছে। আর দিশা এক্সাইটেড কারণ ওর ফেভারিট কালার পার্পেলের একটা কম্বিনেশন করা হবে। আজকের হেয়ার স্টাইলটা একদমই ডিফারেন্ট হবে। আমরা তিনটা বেনি করে নিয়েছি, আমরা এক্সটেনশন ইউজ করেছি যেহেতু দিশার চুল খানিকটা ছোট। আচ্ছা, একটা অ্যানাউন্সমেন্ট করা বাকি ছিল। আমি দিশা এবং দিশার মাকে নিয়ে গিয়েছিলাম দোহার জয়পাড়াতে। এখানে আমার একটা জেন্টস স্যালুন আছে ছেলেদের জন্য, সেটা হচ্ছে লুক চেঞ্জ। লুক চেঞ্জের দোহার ব্রাঞ্চ আপনারা দোহারের আশেপাশে যারা আছেন অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন। এখানেও কিন্তু ছেলেরা 400 টাকায় হেয়ার কাটের সাথে ফেসিয়াল পেয়ে যাবে এবং ম্যানিকিউর প্যাডিকিউর থেকে শুরু করে হেয়ার কালার, মেকওভার সবকিছুই ছেলেদের জন্য থাকবে। এবং পুরান ঢাকার ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিটেও সেম আমাদের আরেকটি স্যালুন হয়েছে, চট্টগ্রাম হালি শহরেও হয়েছে, সিলেট উপশহরেও হয়েছে। হেয়ার স্টাইল দেখানোর আগে আমি লোকেশনগুলো বলে দিবেন, সবাই লুক চেঞ্জ স্যালুনে চলে যাবেন। তো হেয়ার স্টাইলটা আমরা কিন্তু আজকে ইউজ করেছি লেস, আর লেসের ডিজাইনটা কিন্তু ড্রেস অনুযায়ী হবে। তো মাসুদ ভাইকে আমি বললাম যে হেয়ার স্টাইলটা যেন কোনোভাবেই খারাপ না হয়, খুবই সুন্দর করে কম্বাইনটা করতে হবে। মাসুদ ভাই প্রথমত চেষ্টা করছিল যে বেনুনির উপর থেকে হেয়ার স্টাইলটা করে সুন্দর করে একটা শেপ দিতে। এই শেপটাও কিন্তু ভালো লাগতো, বাট আমি মাসুদ ভাইকে সাজেস্ট করলাম যে বেনির স্টাইলটা তিনটা বেনি না দিয়ে দুটোর কম্বিনেশনে একটা মানে সিকোয়েন্স টাইপের করতে, যেন দেখতে অনেকটা সুন্দর এবং শার্প লাগে। আপনারা যারা হেয়ার স্টাইলটা করতে চান তারা অবশ্যই টিউটোরিয়ালটা দেখে নিতে পারবেন, আমি একটা দেখাই দিব। তো এটা হচ্ছে ফাইনাল হেয়ার স্টাইল। আমার মনে হয় এরকম করে হেয়ার স্টাইল বাংলাদেশে কেউ করেনি, তো এটা আমরা করলাম। আর আমার মনে হয় এখন এটা ট্রেন্ডিংয়েও আসবে। এই হেয়ারটা সামনে দেওয়ার পর এত বেশি সুন্দর লাগে যেটা বলার বাইরে। আর দিশা কিন্তু খুবই মানে খুশি ছিল, কারণ ওর নতুন একটা হেয়ার স্টাইল হচ্ছে এবং দেখতে অনেক সুন্দর লাগছিল, এবং দিশার মাও অনেক হ্যাপি ছিল হেয়ার স্টাইলটা দেখে। তো আমরা মাসুদ খান বিউটি জোন সম্পর্কে একটু বলে নিই। মাসুদ খান বিউটি জোনের গুলশান ব্রাঞ্চ ওপেন হয়ে গেছে। আপনারা জানেন ধানমন্ডি এবং ঢাকার অনেক জায়গায় মাসুদ খান বিউটি জোন আছে। তো আপনারা কিন্তু মাসুদ খান বিউটি জোনের গুলশান ব্রাঞ্চে আসতে পারবেন। আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব, মাসুদ খান বিউটি জোন গুলশান। এটার লোকেশন হচ্ছে গুলশান 2, অস্ট্রেলিয়ান এম্বাসি রোড, BIT স্কুলের ঠিক অপোজিটে। তো হেয়ার স্টাইল করার পর আমি জুয়েলারি দিলাম। জুয়েলারিও আজকে পার্পল কালার, মানে ওকে পুরো পার্পল এঞ্জেল সাজিয়েছি আজকে। আমার ইচ্ছা ছিল যে ওকে সুন্দর করে প্রেজেন্ট করা, একটা কালারের মধ্যে রাখা, এর জন্য কিন্তু আমি একটা কালারই রেখেছি, এখানে কিন্তু কোনো ডিফারেন্ট কালার ভেরিয়েশন ইউজ করা হয়নি। নেল পলিশ থেকে শুরু করে সব কিছুই কিন্তু একটা কালারের মধ্যেই ছিল। আর আমরা যেহেতু দিশার এখনও কান ফোড়ানো হয়নি, এর জন্য আমরা একটু নতুন টেকনিক মানে গেলাম। আমরা কানের যে দুলটা আছে সেটা দিয়ে আমরা সুন্দর করে একটা মাথার টিকলি বানিয়ে দিচ্ছি। আর আমি একটু বসিয়ে দেখছিলাম যে টিকলি পরালে ভালো লাগবে কি ভালো লাগবে না। আর পার্পেল কালারের আমরা একটা টিপ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি ব্ল্যাক কিংবা অন্য কোনো কালারও ইউজ করতে পারতাম, কিন্তু আমার মনে হলো যে পার্পেল কালার টিপে দিশাকে বেশি ভালো লাগবে। অ্যান্ড অবশেষে মাসুদ ভাইয়ের হেয়ার স্টাইল, সামনের হেয়ার স্টাইলটা করছিল, এটাকে একটু ফিক্সড করে দিচ্ছিল। মাসুদ খান বিউটি জোনে কিন্তু আপনারা ম্যানিকিউর, প্যাডিকিউর থেকে শুরু করে হেয়ার কালার, হেয়ার রিবন্ডিং সব কিছুই পাবেন। মাসুদ ভাই মেকআপের পাশাপাশি কিন্তু হেয়ার কালারটা খুব ভালো করে, খুব জনপ্রিয়। এখানে মাত্র 5000 টাকায় আপনি বউ সাজতে পারবেন। কিন্তু দিশাকে আজকে আমরা সেমি ব্রাইড করেছিলাম, লাইক বউয়ের যে বান্ধবীগুলো থাকে দাওয়াত খেতে আসে এরকম। বাট দিশার এই লুকটাতে কিন্তু আপনারা বউ সাজতে পারবেন চাইলে। আপনারা যারা চান তারা কিন্তু এরকম করে বউ সুন্দর করে বউ সেজে নিতে পারবেন। কিন্তু দিশাকে এত বেশি সুন্দর বা গর্জিয়াস লাগবে এটা আমিও ভাবিনি, কারণ আমি চেষ্টা করেছিলাম যে দিশাকে বেস্ট একটা লুক দেওয়ার জন্য, কিন্তু ওকে অনেক বেশি সুন্দর লাগছিল। আচ্ছা, এই সেম লুকটা আপনারা যদি চান তাহলে কিন্তু পিঙ্ক, ম্যাজেন্টার সব ধরনের লুক দিয়ে করতে পারবেন। আপনারা যে কোনো লুক, রেড দিয়েও আপনারা করতে পারবেন। মানে এই হেয়ার স্টাইলের সাথে কিন্তু যে কোনো কালার ভালো লাগবে। আমরা করেছিলাম দিশার পছন্দের কালার পার্পেল দিয়ে। আপনারা চাইলে যে কোনো কালার এখানে ব্যবহার করতে পারেন, যে কোনো কালারের গয়না, যে কোনো কালারের ড্রেস আপনারা এরকম কম্বাইন্ড করে দিতে পারেন। কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, যে কালারই ইউজ করেন না কেন আপনারা অবশ্যই কন্ট্রাস্ট করবেন ওড়নার সাথে। ওড়নাটা যখন কন্ট্রাস্ট করবেন অনেক বেশি ভালো লাগবে। অনেকেই টুকটাক স্টাইলিং সম্পর্কে আমার সাথে কথা বলতে চায়, জানতে চায়, আমি তাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। আরেকটা জিনিস হচ্ছে, আমাদের লুক চেঞ্জ স্টুডিও হচ্ছে উত্তরাতে। সেই লুক চেঞ্জ স্টুডিওতে কিন্তু আপনারা এখন ফটোশ্যুট করতে পারবেন। সব রকমের ফটোশ্যুট কিন্তু অ্যাভেলেবেল থাকবে এবং আমার সাথে যারা বিশেষ করে কাজ করতে চান, ফটোশ্যুট করতে চান, তারা কিন্তু করতে পারবেন এখন থেকে লুক চেঞ্জ স্টুডিও উত্তরা থেকে, মানে আমাদের লুক চেঞ্জ থেকে। আর অবশ্যই আসবেন মাসুদ খান বিউটি জোনে। তো আমি তারপর শ্যুট শেষ করে চলে গিয়েছিলাম আমাদের উত্তরা এবং ধানমন্ডি ব্রাঞ্চে লুক চেঞ্জ স্যালনে, যেটা ছেলেদের। সেখানে আসিফ এসেছিল। আসিফকে একটা সুন্দর হেয়ার কাট এবং দাড়ি কাট দেওয়া হয়েছে, সাথে ফেসিয়াল। এটা মাত্র 700 টাকা। সিলেট জিন্দাবাজার এবং সিলেট উপশহরে আমাদের লুক চেঞ্জ স্যালনের ব্রাঞ্চ রয়েছে। চট্টগ্রাম হালিশহর এবং চট্টগ্রাম ওয়াসার মোড়েও রয়েছে। তাছাড়া বসুন্ধরা, ধানমন্ডি, উত্তরা, মিরপুর, খিলগাঁও, কেরানীগঞ্জ। তাই অবশ্যই চলে আসবেন লুক চেঞ্জ স্যালন এবং মাসুদ খান বিউটি জোনে। Thank you so much.